Welcome সবাইকে আজকের শীর্ষ সংবাদ শিরোনাম দেখার জন্য। নাসিরউদ্দিন পাটোয়ারীকে নিজের হাতে খাবার খাইয়ে দিয়ে হাদি হত্যার বিচার চাইলেন ব্যবসায়ী। গেম অফ থ্রোনস পোস্টারে জামায়াতের আমির। হাদি হত্যা নিয়ে পুলিশের কাছে সব ফাঁস করে দিলেন শুটার ফয়সালের সহযোগী রুবেল। পাল্টাপাল্টি বক্তব্যে উত্তপ্ত রাজনীতি। বাংলাদেশকে ফুলের বাগানের মতো সাজানো হবে। সারা দেশে এক লাখের বেশি সেনা সদস্য মোতায়েন। সবাই ইসির বিরুদ্ধে বলছে। এখনই নারীদের অসম্মান করছে, ক্ষমতায় গেলে কী করবে বললেন তারেক রহমান। নির্বাচন হবে উৎসবমুখর এবং ফেয়ার, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। একশো টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করছে একটি প্রতিপক্ষ। অহেতুক আন্দোলন করছে।